হরে কৃষ্ণ বন্ধুরা, আজ যে যোগিনী একাদশী, সকলকে একাদশীর ব্রত পালনের অনুরোধ রেখে শুরু করছি আজকের ভিডিও। সকাল সকাল ছেলে আর ছেলের বাবার জন্য রান্না করে নিচ্ছি। এই যে শাক রান্না করছি, আলু ভাজি করছি, আর হচ্ছে ডাল, ডাঁটা আর আলু দিয়ে হ্যাঁ ডাল করে নেব, মুগ ডাল। আর আমি ফল আর জল খেয়েই একাদশী পালন করি। যেটা নির্জলা সেটাই জল খাই না, আর অন্য সব একাদশীতে হ্যাঁ জল আর ফল গ্রহণ করি। এই যে আলু আর ডাঁটা কেটে রেখেছি ডালের জন্য, আর একটু পনির করে রাখছি কালকের জন্য। এই যে ছানা কাটানো জলটা হ্যাঁ এখন বোতলে ভরে রাখবো, যেহেতু পরের দিন তাহলে ছানা কাটাতে সুবিধা হবে। এরপর ডালও অনেকটা হয়েই এসছে, ডালের ভেতরে ডাঁটাটা দিয়ে দিলাম। আজ বেশি কিছু রান্না করব না, হ্যাঁ তাড়াতাড়ি ঘরে চলে যাব এবং ঘরে গিয়ে মালা জপটা শেষ করে তারপর একাদশীর মাহাত্ম্য পাঠ করে নেব।
যোগিনী একাদশীর মাহাত্ম্য। যুধিষ্ঠির বলিলেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহারাজ, সর্বপাপ বিনাশিনী ও মুক্তিপদ এই উত্তম ব্রতের কথা বলিতেছি, আপনিও শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলিয়া প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পৌরাণিক কাহিনী বলিতেছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করিতেন। তার হেমমালী নামে একজন মালী ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালীর এক পরমারূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হইয়া পড়িল। রাজভবনে যাওয়ার কথা ভুলিয়া গেল। বেলায় দুই প্রহর অতীত হইল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হইলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করিল। দূত এসে রাজাকে বলিল, সে গৃহে স্ত্রীর সঙ্গে আনন্দে মত্ত। দূতের কথা শুনিয়া কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করিতে আদেশ দিল। এদিকে মালির কুবেরের পূজার সময় অতিবাহিত হচ্ছে বুঝিতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হইল। তাকে দেখামাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়া বলিলেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনিতে অবজ্ঞা করিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠ রোগাগ্রস্ত হয়ে যা।
এবং তোর প্রিয়তমা ভার্যার সঙ্গে তোর চিরবিয়োগ সংঘটিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হইয়া অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালীর পত্নীর সঙ্গে স্বর্গভ্রষ্ট হইয়া দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগে ভোগ করিতে লাগিল। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এইভাবে শীত গ্রীষ্ম প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করিতে লাগিল। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনার ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হইয়াও বৈষ্ণবশ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনোই হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করিতে করিতে হিমালয়ে শ্রী মার্কেন্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হইল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমালীকে দর্শন করে শ্রী মার্কেন্ডেয় তাকে জিজ্ঞেস করিলেন, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হইয়াছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনুকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম ছিল হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হইয়া পড়িয়াছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্রচিত্তে মার্কেন্ডেয় মুনি বলিলেন, হে মালী, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের কথা উপদেশ করিতেছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হইবে। শ্রীকৃষ্ণ বলিলেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানাল। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করিল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হইল এবং পত্নী সুখে জীবনযাপন করিতে লাগিল। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করিলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফলদায়িনী যোগিনী একাদশী কথা পাঠ ও শ্রবণ করেন, সে অচিরে সর্বপাপ মুক্ত হবে। হরে কৃষ্ণ।